একটু অন্যরকম লাউ খোসা ভাজার রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবার একটা লাউ খোসা রেসিপি শেয়ার করছি। লাউ খোসা ভাজা। সর্ষের তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়েছি কালো জিরা। কালো জিরাটা ফোড়ন দেওয়ার পর ছোটো চায়ের চামচের এক চামচ পোস্ত দানা দিয়ে দিলাম। এবার পোস্তটা একটু ভেজে নিচ্ছি। পোস্ত ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি কিছু সবজি কেটে রেখেছি, সেগুলো আগে দিয়ে দিচ্ছি। এখানে সবজির মধ্যে আছে সিম, বিন, আর এটা হচ্ছে গোয়ার সবজি, যেটাকে বলে কুলথি ডাল, যেটা একটা উপকারী ডাল আছে, এটাও এক ধরনের সিম, এর থেকেই তৈরি হয় ওই ডালটা। আর ওই ডালের রেসিপি আমি একটা পোস্ট করেছি, আর আগে দুটো আছে, চাইলে দেখতে পারেন। আজকে আমি এই তিন রকম সবজি নিয়েছি। এবার আমি ধুয়ে কেটে রাখা লাউ খোসাগুলো দিয়ে দিলাম। খুব বেশি মিহি করে আমি কাটিনি, যতটা পারলাম কেটেছি। ফোড়ন আর তেলের সঙ্গে লাউ খোসাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ মেশানোটা দেখানোর কিছু নেই, আমি সব কিছু মিশিয়ে নিয়ে আমি ফিরে আসছি। নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি কম আঁচে নাড়াচাড়া করে এটা ভেজে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখালে বড় হয়ে যাবে, আমি মাঝে মাঝে এটা দেখিয়ে দেবো। একটু দেখিয়ে দিই, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম নুন হলুদ মেশাবার পর, আর কম আঁচে রেখে দিয়েছিলাম। বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। আর এত রকম সবজি দিয়েছি আর পোস্ত ফোড়ন দিয়েছি বলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যারা এইভাবে খেয়ে দেখেননি, করে একবার দেখবেন, খুব ভালো লাগবে। আর আজকে আমি লাউ খোসাটা আগের থেকে ভাপিয়ে নিইনি, কাঁচাই আছে এখন। আবার আমি ঢাকা দিয়ে দেবো, ভাজাটা এখনও হতে দেরি আছে। ঢাকা দিয়ে কম আঁচে ভাজছিলাম, আর বেশ কয়েকবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। ভাজাটা প্রায় হয়ে এসছে। আমি ঢাকা দিয়ে দিয়ে আরেকটু ভেজে নেবো। আমি এই সবজিগুলো দিয়েছি, আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে বেগুন দিতে পারেন। তবে বেগুন দিলে বেগুনটা ভেজে আগে তুলে নিয়ে শেষ পর্যায়ে মেশাবেন, যদি কেউ ট্রাই করেন। আর কাঁচা লঙ্কা দিতে পারেন শেষ পর্যায়ে। আমি দুঃখিত বন্ধুরা, দেখানো হয়নি। লাউ খোসাটা সামান্য শক্ত থাকায় আমি খুব সামান্য একটু জল ছিটে দিয়েছিলাম এখানে, দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন লাউ খোসাটা একদম নরম হয়ে গেছে। আর সিম, বিনস আর যে গোয়ার সিম যেটা, সেটা তো হয়েই গেছে অনেক আগেই নরম। আপনাদের যদি লাউ খোসাটা এমনি সুসিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আর জলে ছিটে দেওয়ার দরকার নেই। এবার আমি লাউ খোসা ভাজাটা নামিয়ে নেব।
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।